পশ্চিমবঙ্গবাসীর জন্য সুখবর, অবশেষে ধরা পড়েছে বাঁদর বাচ্চা। না না, অ্যানিমেল প্ল্যানেটের বাঁদর বাচ্চার কথা বলছি না, দুর্গাপুরের বাঁদর বাচ্চাটার কথা বলছি। আজকে পুরো ভিডিওতে এই ছেলেটার ছবি লাগিয়ে রাখবো, কারণ এদেরকে সবার চিনে রাখা উচিত। এরা হচ্ছে সমাজ বিরোধী, এরা হচ্ছে দাঙ্গাবাজ। এর আগে আমরা যে ভিডিওটা করেছিলাম তাতে এই ছেলেটাকে আমরা দেখিয়েছিলাম। রং করা চুল, মাপ করে কামানো গোঁফ দাড়ি, চোখে সানগ্লাস, একবারে ফুল বাবু সেজে সে রাস্তায় নেমে গেছিল মুসলিম ধরে পেটাবে বলে। ঘটনার আট দিনের মাথায় যখন পুলিশ তাকে গ্রেপ্তার করেছে তখন দেখা যাচ্ছে তার চুল দাড়ি সব গায়েব, ভোল পাল্টে ফেলেছে পুরো। এই হচ্ছে সাচ্চা হিন্দু। সাচ্চা হিন্দুদের এরকম দেখতে হয়, দেখে রাখুন ভালো করে। এ নাকি গরু পাচার আটকে ছিল, হ্যাঁ, গোমাতার সম্মান রক্ষা করেছিল। এত বিশাল বড় একটা বীরত্বের কাজ করার পর সে নিজে গা ঢাকা দিয়েছিল গিয়ে ধানবাদে, কিন্তু শেষ রক্ষা হলো না, পুলিশের জালে ধরা পড়ল পারিজাত গাঙ্গুলি। আর আমি একটা জিনিস বুঝে পাই না, সমাজের যত চোর ছ্যাঁচোর দাঙ্গাবাজ তারা গেরুয়া পোশাক কেন পরে? এরা কি মনে করে যে একটা গেরুয়া কাপড় গায়ে জড়িয়ে নিলেই সমস্ত পাপ ঘুচে যাবে? এরাই আসলে অপমান করে হিন্দু ধর্মকে, এরাই গোটা পৃথিবীর সামনে হিন্দু ধর্মকে ছোট করে, হিন্দু ধর্মের মুখে চুন কালি লেপে দেয় এরা। গত একত্রিশে জুলাই এই পারিজাত গাঙ্গুলি যে কাণ্ডটা ঘটিয়েছিল তাতে সমগ্র দেশের সামনে আমাদের বাঙালিদের মাথা হেঁট হয়েছিল। কেননা এই যে মব লিঞ্চিং কালচার, এটা পশ্চিমবঙ্গের কালচার ছিল না। পশ্চিমবঙ্গে এই জিনিস আমরা দেখিনি। পশ্চিমবঙ্গে এই জিনিসকে আমদানি করা হয়েছে উত্তরপ্রদেশ থেকে, হরিয়ানার থেকে, এবং এই সংস্কৃতি বা এই কালচার বিজেপির হাত ধরে পশ্চিমবঙ্গে এসেছে। এই পারিজাত গাঙ্গুলি হচ্ছে বিজেপির যুব নেতা। গত একত্রিশে জুলাই একটা ঘটনাকে কেন্দ্র করে সমগ্র রাজ্য জুড়ে নিন্দার ঝড় ওঠে। দুর্গাপুরের কোক ওভেন থানা এলাকাতে একটি গরু বোঝাই ট্রাককে আটকানো হয়। অভিযোগ তোলা হয় যে অবৈধভাবে গরু পাচার চলছে। গাড়িতে থাকা মুসলিম ব্যক্তিদের টেনে হিঁচড়ে নামানো হয়, কিন্তু পুলিশের হাতে তাদেরকে তুলে না দিয়ে একদল হিন্দুবাদী তাদেরকে ঘিরে ধরে প্রচণ্ড মারধর করতে শুরু করে। তাদের ওপর অত্যাচার চালানো হয়, অপমান করা হয়, জোর করে জয় শ্রীরাম বলানো হয়। এমনকি বয়স্ক ব্যক্তিকে পর্যন্ত রেয়াত করা হয়নি, তাকে পর্যন্ত কান ধরে উঠবোস করানো হয়েছে। ব্যবসার জন্য যে টাকা পয়সা তাদের কাছে ছিল সেগুলো পর্যন্ত লুট করা হয়। শুধু তাই নয়, এই পুরো ঘটনার ভিডিও বানিয়ে সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোডও করা হয়। এই ভিডিওটা এই জন্য সোশ্যাল মিডিয়াতে আপলোড করা হয়েছিল যাতে সমাজের মধ্যে একটা বার্তা যায় যে দেখুন হিন্দুরা জেগে গেছে, দেখুন গোমাতার সন্তানরা রাস্তায় নেমে গেছে, উগ্র হিন্দুত্ববাদের নামে মানুষের ওপর পাশবিক অত্যাচার করার লাইসেন্স পেয়ে গেছে গোমাতার সন্তানরা। কিন্তু এই ভিডিও ভাইরাল হতেই গল্পের মোড় ঘুরে যায়। পারিজাত গাঙ্গুলি আর তার দলবল যারা এই কাণ্ড কারখানাটা ঘটিয়েছিল তাদের বিরুদ্ধে ওই দুর্গাপুরের কোক ওভেন থানাতে অভিযোগ দায়ের হয়। যাদেরকে গাড়ি থেকে নামিয়ে মারধর করা হয়েছিল তারাই লিখিত অভিযোগ দায়ের করেন। এছাড়াও অনেক মুসলিম সংগঠনও এই নিয়ে অভিযোগপত্র জমা করে। তারপরেই পুলিশ এটা নিয়ে তদন্ত শুরু করে এবং তদন্তে নেমে পুলিশ কয়েকজনকে গ্রেপ্তারও করেছিল। তবে মূল অভিযুক্ত এই পারিজাত গাঙ্গুলি পলাতক ছিল, তাকে খুঁজে পাচ্ছিল না পুলিশ। এবং শেষমেশ পুলিশের একটা স্পেশাল টিম তৈরি করে তাকে খোঁজার চেষ্টা করা হয় এবং ধানবাদ থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আমি আরও একবার ধন্যবাদ দিতে চাই সেই সমস্ত পুলিশ অফিসারদেরকে যারা পারিজাত গাঙ্গুলিকে গ্রেপ্তার করলেন।
এবং আমার অনুরোধ যে একদম সঠিক তদন্ত করে যে যে ধারায় মামলা রুজু করার প্রয়োজন এই পারিজাত গাঙ্গুলির বিরুদ্ধে, সেই সমস্ত কিছু পুলিশের করা উচিত, যাতে কোনোভাবেই পারিজাত গাঙ্গুলি ছাড়া না পায়। তবে দুর্গাপুরে এই ঘটনা নতুন একেবারেই নয়। এর আগেও দুর্গাপুরে বহুবার গরু বোঝাই গাড়ি আটকেছে উগ্র হিন্দুবাদীরা, তাদেরকে মারধর করা হয়েছে, এরকম ঘটনা মাঝে মাঝে উঠে এসেছে। তাই পুলিশের উচিত আরও কড়া হাতে এই সমস্ত ঘটনাগুলোকে দমন করা, যাতে সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। যে কোনো মানুষকে ঘিরে ধরে মারধর করা, তাকে অপমান করা, এগুলো একটা বেআইনি কাজ, এগুলো ক্রিমিনাল অ্যাক্টিভিটি। আর পারিজাত গাঙ্গুলি যদি তার দলবল নিয়ে হিন্দু ধর্ম রক্ষা করতে গেছিল বা গোমাতার সম্মান রক্ষা করতে গেছিল, তাহলে ওই গরিব মানুষগুলোর টাকা লুট করলো কারা? এরা আদপেও ধর্মের রক্ষাকর্তা না ছিনতাইবাজ? আপনারাই বলুন। এই পারিজাত গাঙ্গুলি গ্রেপ্তার হওয়ার পরেও আমি খুব ভালো করে জানি যে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে কিছুই বদল হবে না, ওখানে এখনও ভুয়ো খবর রটানো হবে, মুসলিমদের বিরুদ্ধে বিদ্বেষমূলক পোস্ট ভাইরাল করা হবে, মিথ্যা প্রপাগ্যান্ডার প্রচার এখনও চলবে। তবে আমরাও আছি এই সমস্ত কিছুর বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করার জন্য। তাই আমাদের পাশে থাকুন আর সাবস্ক্রাইব করুন চুপ অ্যান্ড ডুয়ের ইউটিউব চ্যানেলকে। আপাতত আমরা জানতে পেরেছি যে এই পারিজাত গাঙ্গুলিকে পাঁচ দিনের জন্য পুলিশি হেফাজতে রাখা হয়েছে, অর্থাৎ পুলিশ এবার পারিজাত গাঙ্গুলিকে জিজ্ঞাসাবাদ করবে। আমার একটা অনুরোধ রয়েছে পুলিশের কাছে, তারা যেন পারিজাত গাঙ্গুলির কাছে জানতে চায় যে ওই গরুগুলো কোথায় গেল। ও কি ধানবাদে গিয়ে ওই গরুগুলো বেচে দিয়ে চলে এসেছে নাকি? হিন্দু ধর্মের ধ্বজা নিয়ে এত লাফালাফি, এত দৌরাত্ম্য, মব লিঞ্চিং, এগুলো তো করা হলো আলটিমেটলি গোমাতার সম্মান রক্ষা করার জন্য, তাই না? তাই গোমাতার দায়িত্ব তো পারিজাত গাঙ্গুলিরই নেওয়ার কথা। পারিজাত গাঙ্গুলি তো উত্তর দিতে পারে সেদিন ওই গাড়িতে যে চোদ্দোটা গরু ছিল সেগুলো কোথায় গেল। একটা হাট থেকে গরুগুলোকে কিনে একটা বিশেষ উদ্দেশ্যে একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছিল, তার সমস্ত কাগজপত্র রয়েছে। তো গরুগুলোকে দিয়ে হয়তো কৃষিকাজ করানো হতো, তাদেরকে একটা জায়গায় রাখা হতো, নিয়মিত খাবার টাবারও দেওয়া হতো। তার বদলে হঠাৎ করে গরুগুলোকে খোলা মাঠে ছেড়ে দেওয়া হলো। এতে গরুগুলোর ওপর অত্যাচার করা হলো না? গোমাতার সন্তানদের কাছে আমি এর উত্তরটা চাই। দয়া করে ভিডিওর কমেন্ট বক্সে এর উত্তরটা দিয়ে যাবেন। আর এই ভিডিওটা আরেকবার দেখিয়ে দিচ্ছি সমস্ত গোমাতার সন্তানদের, যারা মানুষের বিরুদ্ধে মানুষকে উস্কানি দেয়, ধর্মের সাথে ধর্মের লড়াই লাগাতে চায়, তাদের দেখে রাখা উচিত ভালো করে যে যখন তারা আইনের খপ্পরে পড়বে তখন তাদেরও অবস্থা এই পারিজাত গাঙ্গুলির মতনই হবে। তাদেরও নিজেদের চুল দাড়ি সব কামিয়ে ভোল পাল্টে ফেলতে হবে, লুকোতে হবে, পালাতে হবে, গা ঢাকা দিতে হবে। কারণ আমাদের দেশ কোনো ধর্মগ্রন্থ দিয়ে চলে না। আমাদের দেশের একটাই গ্রন্থ রয়েছে, সেই গ্রন্থটার নাম হচ্ছে কনস্টিটিউশন অফ ইন্ডিয়া। আমাদের দেশে কোনো মানুষের ওপর যখনই অত্যাচার হবে তখনই তার ওপর সংবিধানের আঘাত নেমে আসবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের সমাজ এবং পরিবেশকে সুস্থ রাখার চেষ্টা করবেন। নমস্কার।
এটা বলতে পারি একশোটা কেস খেতে রাজি আছি, একটা গরু পেরোতে দেবো না। একশো বার করবো, একশো বার কান ধরে তাদেরকে উঠবস করাবো। চিন্তা আমরা করিনি, এই এগুলো মিথ্যা অভিযোগ। আসলে কিছু তৃণমূলের নেতা যারা কাটমানি খাচ্ছে, যারা টাকা পয়সা পাচ্ছে, তারাই এইসব বলা করাচ্ছে। আসলে তারা চায় যে মুসলিম হিন্দু বলে বলে এই মুসলিমদের ভোটগুলোকে কনফার্ম করা।
भाइयों बहनों, जो आग लगा रहे हैं, टीवी पे उनके जो दृश्य आ रहे हैं, ये आग लगाने वाले कौन है वो उनके कपड़ों से ही पता चल जाता है।